আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 1.5 লাখ টাকা বা তার বেশি ডিসকাউন্টে ল্যাপটপ দেখাবো। বিলিভ it or not, এটাই একদম 100% ট্রু। আপনারা ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে 1.5 লাখ টাকা ডিসকাউন্ট কিভাবে হলো। তো আমি সর্বপ্রথম বেসিক কিছু ইনফরমেশন দিচ্ছি। এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপগুলোর মধ্যে হচ্ছে ড্রাগন ফ্লাই একটা সিরিজ, এটাকে বলে HP Elite DragonFly. যেমন এটা হচ্ছে ড্রাগন ফ্লাই G3, এটা হচ্ছে ড্রাগন ফ্লাই G4 এবং সবচেয়ে কম প্রাইস হচ্ছে ড্রাগন ফ্লাই G1 বা জি। এটা হচ্ছে প্রাইসটা পড়বে মাত্র 52,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। তবে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা সম্পর্কে ডিটেলস ইনফরমেশন আলোচনা করার চেষ্টা করব আপনাদের সাথে। এটা হচ্ছে HP Elite DragonFly G4। আমরা একটু দেখে নিচ্ছি ল্যাপটপটা 100% brand new open box. আমাদের কাছে ল্যাপটপগুলো বক্স ছাড়া, শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার আছে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স বলি। এবং আরো একটা কথা বলি যে not a single use, এটা কিন্তু ল্যাপটপ থেকে বের করা যায়। তো আপনারা যদি শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে সেল করব যে কিভাবে বোঝা যায় একজনে ইউজ করা হয়েছে কি হয় নাই। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটা হচ্ছে ব্লু কালারের, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং খুবই লাইট ওয়েট। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদম ইউনিক বা প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের লুকিং। তো আমরা একটু ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নেই, কি কি কনফিগারেশনে আছে। ফার্স্ট টাইম আমরা কনফিগারেশনটা এখান থেকে দেখবো। এটা কিন্তু touch screen, fully touch screen ল্যাপটপটা। আমরা যদি প্রসেসরটা দেখি, Core i7 13 generation, প্রসেসরের মডেল হচ্ছে 1355U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি। আমরা যদি গুগলে সার্চ দেই যে 1355U, তাহলে মনে হয় টার্বোবুস্ট টেকনোলজিটাও আমরা দেখে নিতে পারবো। 1355U, এই হচ্ছে ল্যাপটপের স্পেসিফিকেশন, যেটাকে বলে 1355U। এটা কিন্তু এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু DDR5 র্যামের। হ্যাঁ, তো আমরা দেখে নিচ্ছি। এই দেখে দেখতে পাচ্ছেন আপনারা 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 5 গিগাহার্টজ পর্যন্ত, মানে একদম খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, 8 কোর। এবং এটাতে পাবেন আপনারা 12 thread processor. Total 8 core 12 thread প্রসেসরে আপনারা পাচ্ছেন 12 আর 6 18 MB cash. RAM হিসাবে পাচ্ছেন 32 জিবি র্যাম, যেটা DDR5 এর 4800 বাসের। এটার ভিতরে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে র্যাম ফিক্সড করা থাকে। এসএসডি পাচ্ছেন ওয়েস্টার্ন ডিজিটালের 1 TB M.2 NVMe Gen 4 এর এসএসডি, একদম লেটেস্ট এসএসডি যেটাকে বলে। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই 16 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে, 16 জিবি পাচ্ছেন এই ল্যাপটপটাতে শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটাও দেখে নিব। এটার ক্যামেরা রেজুলেশনটা যদি আমরা একটু তাকাই, এই হচ্ছে ক্যামেরা।
এখানে কিন্তু প্রাইভেসি অপশন আছে ক্যামেরায়। ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার। আমরা প্রাইভেসি মোডে যদি ক্যামেরাটা চাই, আমরা ইউজ করতে পারবো প্রাইভেসি অপশন সহকারে। এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস কনফিগারেশন। আমরা একটু লুকিংটা দেখি। Core i7 13 generation, ইন্টেলের Evo certified processor, Bang and ওলুফসেনের 4 চ্যানেলের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ফুললি ল্যাপটপের ট্র্যাক প্যাডটা কিন্তু চতুর্পাশে শাইনিং করা আছে, যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে ছোটখাটো এরকম তারা আপগ্রেড করে তার কিছু ফ্যাসিলিটিস তারা দিয়ে থাকে। ল্যাপটপের স্ক্রিনটা অনায়াসেই এক হাত দিয়ে আপনারা চাইলে ওপেন করতে পারবেন এবং এটাকে আপনারা একদম ফুললি 180 ডিগ্রি পর্যন্ত এর ভিউ অ্যাঙ্গেল করে নিতে পারবেন। ল্যাপটপের যদি ব্যাক সাইড দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। মোটামুটি original Windows 11, life time licence copy। 9 থেকে 10 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এখানে একটা দেওয়া আছে, ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং অপোজিট পাশে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ আর একটা এইচডিএমআই পোর্ট আছে। তো এই ল্যাপটপটাকে আপনারা টাইপ সি অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিতে হবে। এটা একটা টাইপ সির অরিজিনাল চার্জার, 65 ওয়াট। এটা একটা ব্র্যান্ড নিউ চার্জার। তো এটা হচ্ছে 100% অরিজিনাল। ভিউয়ার্স, এই ল্যাপটপটা নতুন অবস্থায় কত প্রাইস ছিল আমরা একটু দেখে নিচ্ছি। নতুন অবস্থায় বর্তমানে কত প্রাইস আছে দেখতে পাচ্ছেন, এখানে 2,70,000 টাকা প্রাইস দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ যেটা সিল প্যাক, তাও হচ্ছে 16 জিবি র্যাম এবং 1 টিবি এসএসডি। বাট আমাদের এটার কনফিগারেশন হচ্ছে 32 জিবি র্যাম, 1 টিবি এসএসডি, 1920 ইন্টু 1080। আর আমাদের এটা রেজুলেশনটা হচ্ছে 1920 ইন্টু 1280, মানে এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে। মোটামুটি নতুন যে কনফিগারেশন আপনারা পাবেন তার থেকেও হচ্ছে আমাদেরটা বেটার কনফিগারেশন। দেখতে পাচ্ছেন 1920 ইন্টু 1280, এটাকে বলে এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে আর টোটালি টাচ স্ক্রিন, গ্লোসি টেকনোলজির। তো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 1,65,000 টাকা, 32 জিবি র্যাম, 1 টিবি এসএসডি দিয়ে। এছাড়াও কিন্তু ড্রাগন ফ্লাই আমাদের কাছে যেমন মিনিমাম প্রাইজে কোর i7 12 generation, যাদের বাজেট একটু কম, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। এবং ড্রাগন ফ্লাই জি1 অথবা জি সিরিজের যদি ধরেন একদম মিনিমাম স্টার্টিং প্রাইস অথবা স্টার্টিং কনফিগারেশন, এটা কিন্তু আবার 360 ডিগ্রি কনভার্টেবল, বাট এগুলো হচ্ছে 180 ডিগ্রি এবং এটা 360 ডিগ্রি। এটা আরো একটা unique design, Core i5 8 gen, 8 GB 256 GB দিয়ে 52,500। সো শপ ভিজিট করে চাইলে আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে তো বলেই দিলাম, সিলপ্যাক অবস্থায় আপনারা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আর আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায়ও এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। সো চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম প্রিমিয়াম সেগমেন্টের তিন চারটা ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন দেওয়ার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।